বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনাদের কাছে চলে আসলাম কিছু টুলস নিয়ে। তো এই টুলসগুলো আমার কাজে লাগবে, তো এই হিসাবে আমি ঢাকা নবাবপুর থেকে এনেছি। তো আমার টুলসগুলা, এই যে টুলসগুলো কিছু আছে এগুলি নষ্ট হয়ে গেছে, তো এগুলি আমি আবার ক্রয় করে আনলাম। তো টোটাল ব্র্যান্ডের যে ড্রিলটা দেখতেছেন, এই ড্রিল আমি আনছি, আমার কাছে এটা খুব ভালো মনে হচ্ছে, তো এই কারণে আমি আনলাম। তো আমাদের গ্রুপ কাটার জন্য খুব সহজ হবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, চোদ্দো ইঞ্চি একটি পাইপ লেন্স, খুব ভালো মানের। তো এটা হচ্ছে বারো ইঞ্চি একটি পাইপ লেন্স, চোদ্দো ইঞ্চি সমান কাজ দেবে এটা। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটি আমি ওভার একটি বিট এক্সট্রা এনেছি। তো এটা হচ্ছে আট ইঞ্চি একটি প্লাস, খুব ভালো মানের প্লাস। এটি হচ্ছে আমি সিপিভিসি পাইপ কাটার জন্য এটা ক্রয় করেছি, তো খুব ভালো একটি কাটার। তো সর্বশেষ আমার যে টোটাল ব্র্যান্ডের যে ড্রিলটা, এটা আমি আপনাদেরকে এখন আনবক্স করে দেখাবো ভেতরে কি কি কোম্পানি দিয়েছে। তো আপনারা ধৈর্য সহকারে আমার এই টুলসের যে রিভিউটা দেখতে থাকেন। তো টোটাল ব্র্যান্ড অনেক বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল। তো এটা কোম্পানি এই গ্রিসটা দিয়েছে, খুব ভালো একটি গ্রিস এটা। তো আপনাদেরকে দেখাবো কি কি দিয়েছে। তো এটা হচ্ছে চাবি গ্রিস ভরার জন্য, তো এটা দিয়ে খুলতে হয়। তো এটি একটি বিট দিয়েছে, দুটি বিট এখানে দেওয়া হয়েছে। তো দেখেন, তারপরে তিনটি তিন রকমের বিট দেওয়া হয়েছে ওয়াল ছিদ্র করার জন্য, এই যে দেখেন। তো এখন এগুলি আমার কাজে লাগবে না, যখন লাগে তখন নিয়ে নিব। তারপরে ক্যাপাস এই যে
তো টোটাল ব্র্যান্ডের থেকে দুটি কার্বন সেট দিয়েছে। তো দেখেন কার্বনগুলি, এটা হচ্ছে লক ড্রিলের ভিতরে হয়তো কাজে লাগবে, তো দিয়েছে। তো আপনাদেরকে এখন আমি ড্রিলটা দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে আমার এই টুলসের যে ভিডিওটা করতেছি এটা দেখেন। তো ড্রিলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই হেভি, অনেক ওয়েট এটা। তো এটা দিয়ে আমরা গ্রুপ কাটবো। তো এই বিটটা দিয়ে আমরা ছিদ্র যদি কোনো জায়গায় করতে হয় তো করে নিব।
তো আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, এভাবে ধরে নিয়ে আমরা কাজ করে নেব। তো এই চাবিটা দিয়ে যে এই গ্রিসটা আমরা ভরবো, তো কীভাবে খুলে নিতে হয় এভাবে খুলে নেব। তো দেখে নিচ্ছি, এটা এইভাবে আমরা এখানে ভরবো। তো আপনাদের কাছে আমি বিদায় নিয়ে নিব এখন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।